আপনি কি ফ্রি ফায়ারের একজন ওল্ড প্লেয়ার? আপনি কি সারাদিন ঘরে কোনো কাজ না করে বসে বসে গেম খেলেন? আপনার গেম প্লে স্কিল কি অনেক ভালো, কিন্তু প্রমাণ করার জায়গা পাচ্ছেন না যে ফ্রি ফায়ারের মাধ্যমে নিজের ক্যারিয়ার করা যায়, ফ্রি ফায়ারের মাধ্যমে সম্মান খ্যাতি সব পাওয়া যায়? হ্যাঁ, আপনি সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনি একজন E Sports player হবেন। বর্তমানে ই স্পোর্টসের জনপ্রিয়তা কিন্তু বাংলাদেশের দর্শক উন্মাদনার শীর্ষে। দুই হাজার একুশ সালের পর থেকে দীর্ঘ চার বছর বাংলাদেশে কোনো অফিসিয়াল টুর্নামেন্ট ছিল না, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে গেরেনা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় বড় টুর্নামেন্ট আয়োজন করছে। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে আমরা রোড টু গ্লোরির মতন একটি টুর্নামেন্ট দেখতে পাই, যার প্রাইস পুল ছিল দশ লক্ষ টাকা। তার কিছুদিন পরে এফ এফ বিসি দুই হাজার পঁচিশ, যেখানে কিন্তু প্রাইস পুল ছিল ষাট লক্ষ টাকা এবং বাংলাদেশের হয়ে বাংলাদেশের গর্ব আর এস কে টিম কিন্তু চলে যায় সরাসরি ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ। আর এখন কিন্তু চলছে বাংলাদেশের এ যাবৎকালের সব থেকে বড় টুর্নামেন্ট, যার প্রাইস পুল কিন্তু ছেষট্টি লক্ষ টাকা। আজকের ভিডিওতে আমি আপনাদের শিখাবো কিভাবে আপনি একজন ই স্পোর্টস প্লেয়ার হবেন। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা নতুন আছো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে রাখো। তো আজাইরা বকবক না করে করে দেরি, চলো ভিডিও শুরু করি। হেই হ্যালো আত্মার মানুষজন, আসসালামু আলাইকুম। This is Sajal and welcome to my new another video. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে ও তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি step by step, line by line বুঝিয়ে দিব কিভাবে আপনি একজন ই স্পোর্টস প্লেয়ার হবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনিও একজন ই স্পোর্টস প্লেয়ার হতে পারবেন। একজন ই স্পোর্টস প্লেয়ার হওয়ার জন্য আপনাকে তিনটা জিনিসের ওপর খেয়াল রাখতে হবে। নাম্বার ওয়ান, আপনি যে একজন ই স্পোর্টস প্লেয়ার হবেন আপনার আত্মবিশ্বাস থাকতে হবে অনেক বেশি। মাথায় থাকতে হবে কখনোই হাল ছাড়া যাবে না, সামনে যত বড় বাধাই আসুক না কেন কখনো হাল ছাড়বেন না। সব সময় নেভার গিভ আপ এর উপর খেয়াল করবে। আপনি যদি প্রথমে হাল ছেড়ে দেন ওই ম্যাচে ভুইয়া করার চান্স হারাবেন এইটটি পার্সেন্ট। তাই আপনাকে প্রথমে আগে নিজের আত্মবিশ্বাসকে শক্তিশালী করতে হবে। নাম্বার টু, আপনি যদি টিমের আইজিএল হন তাহলে আপনাকে এমন একটা টিম তৈরি করতে হবে যে আপনি কল করার সাথে সাথেই যেন টিমের বাকি তিনজন আপনার কাছে চলে আসে অথবা আপনার কথা শোনে। আর তোমরা যদি কিভাবে একজন সঠিক আইজিএল হওয়া যায় এই বিষয়ের উপর ভিডিও চাও তাহলে তোমাদের জন্য আমি এই ভিডিও নিয়ে আসব। যাই হোক, আবারও আমরা মূল টপিকে আসি। আর তুমি যদি অন্য কারো টিমের হও অথবা তুমি যদি কারো টিমে খেলো তাহলে তোমার আইজিএল তোমাকে যা বলে সেটা শোনার চেষ্টা করো, কারণ তুমি একজন সাধারণ প্লেয়ার আর তোমার কাজ হলো শুধু খেলা। তুমি যেই রোলেই খেলো না কেন, স্নাইপার, রাশার অথবা সাপোর্টার, যেভাবেই খেলো না কেন তোমার কাজ হলো শুধু খেলা। আর তোমার আইজিএল এর উপরে থাকে পুরো দায়িত্বটা। কে কিভাবে খেললো, কার কোথায় রোটেশন নিতে হবে, এই সবই তোমার আইজিএল এর দায়িত্ব থাকে। তুমি যদি ভালো মতো তোমার আইজিএল এর কথায় গেম খেলো তখন ওই ম্যাচে নাইনটি নাইন পার্সেন্ট ভুয়া করার সম্ভাবনা থাকবে তোমাদের।
নাম্বার তিন, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, নিজের গেম প্লে স্কিলকে ভালো করতে হবে। আর না হলে তুমি যতই আইজিএল এর কথা শোনো না কেন আর তোমার ভিতরে যতই আত্মবিশ্বাস থাকুক না কেন, তুমি ওই ম্যাচটা ভালো খেলতে পারবে না, কারণ তোমার গেম প্লে স্কিলকে আগে ঠিক করতে হবে। তোমরা যদি গেম প্লে স্কিল কিভাবে ঠিক করবে এই বিষয়ের উপরে কোনো ভিডিও চাও, তাহলে তোমাদের জন্য ওই বিষয়ের উপরেও ভিডিও নিয়ে আসবো। তো কেমন ছিল আজকের ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ফটাফট লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভিডিওগুলো শেয়ার করে রাখো।